তোমরা কে কে মোমো খাবে চলে এসো, চলে এসো, চলে এসো। সোনা পাপা মোমো খাচ্ছে, মোমো। সোনা পাপা মোমো খায়, সোনা পাপা মোমো খায়। তোমরা কি মোমো খাবে? এসো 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 এসো। কে কে মোমো খাবে চলে এসো, চলে এসো। সোনা পাপা মোমো খায়,
আমার একটা ছোটবেলা ছিল।
সোনা পাপা মোমো খাচ্ছে। তোমরা কি মোমো খাবে? ঝাল ঝাল মোমো। চলে আসো, চলে আসো, ছুটে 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 কে কে খাবে চলে আসো গো। কে কে মোমো খাবে চলে আসো। সোনা পাপা মোমো খায়, তোমরা কি মোমো খাও?
দোকান তো আমি
খাও।
চলে
আসো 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 আসো, তোমরা কি মোমো খাও? আসো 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 আসো। বসে বসে খেতে হয় তো, দৌড়ে দৌড়ে খেতে হয়। ধরো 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 ধরো।
করলে হবে। ওদের দরকার তুই বানিয়েছিস
তোমরা কি খাবে মোমো? ধরো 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 ধরো। কে কে মোমো খাবে চলে এসো, চলে এসো, চলে এসো। সোনা পাপা মোমো খাচ্ছে গো, ঘুরে ঘুরে মোমো খায়।
আমাদের
এ নাও তো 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 তো
শোন না, ক্লাস করে এই আমি একটা কাজ করি, যেগুলো
তোমরা কে কে মোমো খাবে? মোমো খাবে কে বলো না? না মা,
স্যাটারডে সানডে।
দেখো শুয়ে পড়েছে মোমো খেতে যে। উঠো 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 উঠ। এ দেখো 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 দেখো, শুয়ে বসে কত কিছু করে খাওয়া হয়। তোমরা কি এরকম শুয়ে বসে খাবার খাও বলো? উঠো, হুম,
আমি তোকে একটা কথা বলি, আমার তো তুই পরীক্ষা টরীক্ষা নিয়ে
ওঠো
আমার জাস্ট বেসটা দরকার, মানে সুরটা দরকার।
মা, ওঠো ও মা, উঠ উঠ।
তুই তিন মাসই শিখে
তোমরা পারো এরকম এরকম পারো ব্যায়াম করতে? ওর মতো ব্যায়াম করতে পারবে তোমরা?
পর
দেখো কেমন ব্যায়াম করছে, কেমন ব্যায়াম করছে দেখো।
বাজা, হ্যাঁ গান বাজা দেখি।
উরি বাবারি, উরে বাবারি, উলে বাবালে,
ঠিক আছে, তোকে বলছি, তুই একদিন নখ ফখ কেটে আসিস, তুই একদিন আমার সাথে শোনাবো।
উলে বাবালে, উলে বাবালে, উলে বাবালে। আচ্ছা রাখি, আবার পরে দেখা হবে।
ঠিক আছে, তুই এক কথা বল, আমি আমরা দুজন যাবো,
Tata, bye bye. বাবুর ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
মানে সময় পা, মানে সময় মানে আলাদা কোনো যদি।